হাবিবানা আমিন আমিন আম আমরা সবাই মিলে দোয়া করবো বিশেষ করে বাংলাদেশের অভিসংবাদিত নেত্রী যিনি বাতিলের সাথে কখনো আপোষ করেননি আজকে যিনি মৃত্যুসজ্জা বেগম খালেদা জিয়া ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে আমরা ওনার জন্য দোয়া করব আমাদের আব্বা আম্মা যারা কবরে সবার জন্য দোয়া করবো কেউ হাইটেন না ভাই আব্বার জন্য দোয়া করতে মন চায় না নিজের মায়ের জন্য দোয়া করতে মন চায় না কেন হাঁটতেছেন সবাই মিলে আমরা দোয়া করি তার আগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝ থেকে এক মিনিট আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন তারপরে ইনশাআল্লাহ দোয়াতে আমরা শরিক হব একটা উঠবেন জি জি আলহামদুলিল্লাহ সবাই করেন আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত সভাপতি আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন কৃতজ্ঞতা প্রকাশ করেছে প্রতি বছর সুন্দর করে যেন এই আয়োজনটা করতে পারে এবং আমি যুবসংঘের জন্য যে কয়েকটা পরামর্শ দিয়েছি ওই কাজগুলোও যেন অলিউল্লা কই ওই কাজগুলো আমাদেরকে হাতে নিতে হবে শাল যারা লেখাপড়া করে না বখাটে ওদেরকে কিভাবে কি করা যায় এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হবে সার হিসাবে আল্লাহ যেন কবল করুন সবাই মিলে আমরা দোয়া করি হ্যাঁ আল্লাহ মাবেন তুমি এই ময়দানের দিকে তাকিয়ে দেখো রাজাবাড়ি ঈদগাহ ময়দান কেমন করে মানুষ বসে গেল একটা মানুষ উঠে গেল না চলে গেল না লোকে লোকারণ্য হয়ে গেল জম সমুদ্রে পরিণত হয়ে গেল মাহফিল মাওলার কারীন কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের জানা নাই তোমার কুদরতে পায়ে ধরে ভিক্ষা চাই আমাদের সবাইকে তুমি মাওলা কবুলার মঞ্জুর করে না আমাদের যার জীবনে যত গোনা সবাই মিলে মাফ চাই আমাদের জীবনের গুলো তুমি মাফ করে না বলে না আল্লাহ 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 এই জীবনে আমরা আর গোনা করব না এই জীবনে আমরা আর গোনা করব না আমরা জানি না কারাম বানাই আমি জানি না খারাম বানাই বাবা যার কবরে বাবা কারে কয় বুঝো না কি আমি মোস্তাক রে বাবা কারে কয় আমার বাবা নাই ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে ডাক দেয় বাবার চেহারাটা মনে আয় নাই ভেসে মন মঞ্চায় একবার যদি আব্বা বলে ডাক দিতে পারতাম বাবা বাবা বলে ডাক দিতে পারি না মা মা গো মা ওই মা জয় অন্ধকার খবরে শুয়াইছ তোমার মা কবরে শুয়ে শুয়া কান্দে রে তোমার ওই চোখ নাই তুমি মায়ের চোখের পানি দেখো না তোমার কবরে শুয়া শুয়া তোমারে ডাকে রে তোমার ওই কাম নাই তুমি ডাক না যারা কবরে শোয়ারিছ দুই ফোটা চোখের পানি দিয়ে মাওলার দরবার একটু দোয়া করে দিয়ে যাও মায়ের খবরে বাবার কবরে। তুমি মাওলা আর আজাব দিও না আল্লাহ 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 আব্বা আমার কবরে আর আজাব দিও না দাদা দাদি কবরে আর आज़ुना আমাদের সবাইকে তুমি কবুলার মঞ্জুর করে দাও আমাদের জীবনের গোলাহগুলো তুমি মাফ করে দাও এই এই সঙ্গের সদস্য আলমগীর হোসেন যুবক বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলো মাওলা তুমি তার কবরটারে জান্নাতের টুকরা বানিয়ে দাও আমরা যারা হাত বাড়াইলাম আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর যারা কবরে সবার কবর গুলারে তুমি মাওলা জান্ন টুকরা হামুহমা কামারী সগের ওর্বের হামুহুমা কামার রব্বায় স্বের আয় আল্লাহ আবার কলিজার টুকরা যুবক তুমি কবুল করো এই মাহফিলে যে যেমন করে শরিক হলো সবার মনের আশাগুলো তুমি পূরণ করে দাও বিদেশে যারা পড়ে আছে সহি সালামতেরাই রাইখ যারা বিদেশে যেতে চায় সহি সালামতের নিয়োগ আয় আল্লাহ চাকরি বাকরি নেয় চাকরি বাকরির ব্যবস্থা করে দাও অনেক ছাত্র আছে আল্লাহ জেহান তুমি কুশাদা করে দাও আয় আল্লাহ তালা মাওলারাব্যাকারীন দুনিয়ার এই প্রেম দুনিয়ার এই ভালোবাসা কায়ামতের ময়দানে আমাদের সবার জন্য নাজাতের শত ব্যস্ততার মাঝে গুরুত্বপূর্ণ মানুষেরা আমার ভাই তঞ্জিমা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান কত ব্যস্ত মানুষ আয় আল্লাহ দীর্ঘ সময় বসে বসে সময় কাটালো দিনের কথাগুলো শুনলো মা হারা এক দুঃখী সন্তান মাওলা মাওলা চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের জন্য কাঁদল তুমি মাওলা আমার ভাইয়ের আমার কবরটাকে জন্নাতের টুকরা বানিয়ে দিও আরো যারা আমাদের সবার মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও আয় আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ শিফ কান আলানো শিফ করে দাও আয় আল্লাহ আমাদের যারা এই এলাকার ব্যবসায়ী ব্যবসার ভিতরে রকমতার বরকত নাজিল করে দাও ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলে মিশে ইসলামী জেন্দিগি করার তৌফিক তুমি দান করে দাও আয় আল্লাহ তালা দোয়া চেয়েছেন বাংলাদেশেরও অভিসংবাদিত নেত্রী দলমত নির্বিশেষে সবার কাছে শ্রদ্ধার পাত্র বেগম খালেদা জিয়া আল্লাহ সুস্থ হয়ে বিশ্ব হাসপাতালে পড়ে আছেন তোমার কুদরতের মাধ্যমে তুমি মাওলা শিফায় কামেরা নসিব করে দাও জাতির প্রয়োজনে দীর্ঘ দীর্ঘ ন্যায় খায়াত তুমি দান করে দাও ইয়া রব্বানা নামিন মাওলা কারিম সারাটা জীবন অন্যায়ের সাথে আপোষ করেন নাই এর বিনিময়ে তোমার বান্দিকে তুমি জান্নাতের ভিতরে দিয়ে দিও ইয়া রব্বানা নামিন ও মাওলা রব্বে কারিম একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগিয়ে মুসাফা করলে আমরা গোনা থাকে না গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায় এমন আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায় ওলামায়ে কেরামদের চেহারা এমন চেহারা বানাইয়া বানাই পালান আমি নেই জমিন তোমার এই জমিনে আইন চলবে তোমার আমরা সবাই মিলে ভিক্ষা চাই তোমার জমিনে তোমার কোরআনের আইন তুমি বাস্তবায়ন করে করেনা ইয়ার আমি সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও আমাকে টেনে টেনে হাজির করার জন্যে আমার প্রিয় ভাই আমার বেয়াই হাবিবুর রহমান যাকে আপনার আইনুল ভাই হিসেবে চিনেন আয় আল্লাহ বার বার আমার কাছে ছুটে যায় মাওলা আমার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে না এই এলাকায় আমার অনেক আত্মীয়রা আছেন তুমি মাওলা কবুল আর মঞ্জুর করো সবার মনের আশা তুমি পূরণ করে দাও আমি গত রাতে যেখানে অবস্থান করেছিলাম আমার প্রিয় ভাই ইফতেখার উনি দোয়ার প্রার্থী হয়েছেন আয় আল্লাহ ওনার মনের ন্যাক আশা তুমি পূরণ করে দিও আমিন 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 ইয়ালামিন হায়াত যেদিন শেষ হয়ে যাবে রুহু যেদিন গলার মাঝে মাঝে আটকে যাবে ওই কঠিন মসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলে বা তুমি জারি করে দিওলা ইলাহা ইল্লাল্লা মহান মধুর সুনুল্লাহ সল্লাল্লাহ